বৃহস্পতিবার রাতেই গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন Bangladesh সরকার। তা সত্ত্বেও বাংলাদেশে উত্তেজনা থামার কোনো লক্ষণ নেই। জায়গায় জায়গায় আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা, বিশেষ করে ওপার বাংলায় থাকা মতুয়া গোষ্ঠীর মানুষেরা। এবার সেই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখালো মতুয়া মহাসংঘ। শুক্রবার ঠাকুরনগর thakurbari তে সাংবাদিক সম্মেলন করে সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদ জানান কয়েকশো মতুয়া ভক্ত। এ বিষয়ে অল ইন্ডিয়া মহাসংঘের সম্পাদক সুখেন্দ্রনাথ গাইন বলেন, বাংলাদেশে আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘু হিন্দুরা, পুড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দু মন্দির, হিন্দুদের বাড়িতে চলছে অবাধে লুটপাট, হিন্দু মা বোনেদের ধর্ষণ করে খুন করা হচ্ছে। আমরা এই অত্যাচারের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে সংখ্যালঘুদের ওপর এই অত্যাচার বন্ধ হোক, শান্তি ফিরে আসুক। পাশাপাশি এই স্পর্শকাতর বিষয়টিতে বিশেষভাবে নজর দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আবেদন জানান তিনি।
বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু, তাদের উপর এক লাগাতার একটা অত্যাচার চলে আসছে এখন অবধি। প্রত্যেকটা এলাকায় দেখা যাচ্ছে বাড়ি ঘর, দোকানপাট লুট এবং বিশেষ করে হিন্দু মন্দিরের মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এমনকি হিন্দু মেয়েদের উপর পাশবিক অত্যাচার করে রেপ করে তাকেও হত্যা করে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি কয়েকদিনের মধ্যেই ভারতের সীমান্তে Bangladesh থেকে সংখ্যালঘু মানুষ, হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। তারা ভারতে আসার জন্য নিরাপদ আশ্রয় খুঁজছে, ভারতে এসে তারা প্রাণে বাঁচতে পারে সেরকমই তারা বার্তা দিয়েছে। আমরা আপনাদের ডেকেছি, আপনাদের মাধ্যমে আমাদের ভারতবর্ষের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির কাছে বার্তা পৌঁছে যাক।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.